بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ولتكن منكم أمة يدعون إلى الخير ويأمرون بالمعروف وينهون عن المنكر وأولئك هم المفلحون. وقال النبي صلى الله عليه وسلم: المسلم من سلم المسلمون من لسانه ويده. وقال تعالى في شأن حبيبه مخبرا وآمرا: إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على مولانا محمد وعلى آل سيدنا شافعنا محمد. নবীর মহব্বত করুন, اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا شافعنا محمد. আরশ কুরসি লৌহ কলম সৃষ্টি যাহার উসিলায়, নিজে আল্লাহ খুশি হইয়া নাম রাখলেন তার হাবিবুল্লাহ। اللهم صل সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা শাফিআনা মুহাম্মদ। জিকির লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ। হায়রে সাদ্দাত জান্নাত বানাইল, সাদ্দাত জান্নাত বানাইল, মনের মতন সাজাইল। হায়রে একটি কদম, একটি কদম রাখার আগে আজরাইল ধরায় পাঠাইলা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কথা বলেন না কেন? সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রসুলের উপরে যদি কোনো মুসলমান দুরূদ না পড়ে, রসুলের নাম শোনার পর আল্লাহ আরশে আজিম থেকে জিবরিল আমিনকে পাঠাইয়ে বলেছিলেন, তারা যেন ধ্বংস হয়ে যায়। বলুন না নাউজুবিল্লাহ। সুতরাং রসুলের নাম শোনার সাথে সাথে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়ার দরকার আছে না নাই? যেই নবীর উপরে দুরূদ না পড়লে আল্লাহ বলে ধ্বংস হয়ে যাইবে তারা, সেই নবীর উপরে আমাদের দুরূদ পড়ার দরকার আছে না নাই? আমরা হাঁটতে বইতে নামাজে দুরূদ আছে না নাই? আমরা যেন দুরূদ পড়তে পারি, বেশি বেশি রসুলের মহাব্বত আনতে পারি। মনে রাখবেন, যেই মানুষগুলো রসুলের মহাব্বত আনতে পারবে, আল্লাহর কসম, তারা আল্লাহর এই দুনিয়ায় বৈশা জান্নাতি হয়ে আল্লাহ আল্লাহ হয়ে মরবে। বলুন না সুবহানাল্লাহ। এমনকি আল্লাহ তাদেরকে জান্নাতও দেখাই নিতে পারে। বলুন না সুবহানাল্লাহ। আমরা দুনিয়ার সমস্ত মোহ, লোভ, লালসা ছেড়ে, রাগ, হিংসা, দেমাগ সব কিছু ভুলে গিয়ে আমরা যেন সমস্ত ভালোবাসা রসুলের জন্য এবং আল্লাহর জন্য উৎসর্গ করতে পারি। আল্লাহ তাআলা যেন সেই তৌফিকটুকু আমাকে সহ আপনাদের সবাইকে দান করে। সকলে বলেন আমিন। সম্মানিত অতিথিবৃন্দ, আমি আপনাদের সামনে যে আয়াতখানা তেলাওয়াত করেছি, 4-5 জুমা ধরে একই আলোচনা ধারাবাহিকভাবে আমি বলতেছিলাম, কিন্তু এই জুমায় বিশেষভাবে কোনো পড়াশোনার সুযোগ পাই নাই। কিন্তু নামাজের পরে একটা হঠাৎ আয়াত দেখলাম, এই আয়াতকেই কেন্দ্র করে আজকের আলোচনা শেষ করব। আল্লাহ তাআলা যেন আমাকে বলার, আমল করা, আপনাদেরকেও বোঝার, শোনার, আমল করার তৌফিক দান করে। সকল বলুন আমিন। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। সম্মানিত অতিথিবৃন্দ, 4 নম্বর পারা সূরাতুল আল ইমরানের 104 নম্বর আয়াত তেলাওয়াত করেছি আপনাদের সামনে এবং একখানা হাদিস। আল্লাহ রাব্বুল আলামিন আয়াতের মধ্যে বলেন, ওয়াল তাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়রি। বলুন আল্লাহু আকবার। ওয়াল তাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়রি। আল্লাহ বলে, তোমাদের মধ্যে এমন একটা দল অবশ্যই থাকতে হবে। বলছেন কে? কাদের মাঝে? আমাদের মধ্যে, হিন্দুদের মধ্যে, খ্রিস্টানের মধ্যে না, আমাদের মধ্যে এমন একটা দল অবশ্যই থাকতে হবে। ওই দলটাই কারা? জান্নাতি। ওই দলটা কারা? এখন জান্নাতি দল কারা, এটা চেনার এবং ওই কাজ করার দরকার আছে না নাই? আল্লাহ বলেন, ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়রি, তোমাদের মধ্যে এমন একটা দল অবশ্য অবশ্যই থাকতে হবে। আল্লাহ জোর দিয়ে বলেছেন, ইয়াদউনা ইলাল খায়রি, যেই দলটা সব সময় কল্যাণের দিকে মানুষদেরকে ডাকবে। কোন দিকে? তাহলে দাওয়াত দেওয়ার দরকার আছে না নাই? দিনের দাওয়াত কি দিয়ে দেওয়া লাগবে? কোরআন হাদিসের দ্বারা। কথা বুঝতে পেরেছেন আপনারা? নামাজ পড়তে আসেন, হাইয়া আলাস সালাহ, এটাও দিনের দিকে ডাকা, কল্যাণের দিকে ডাকা। যাকাত দিতে আসেন, মানুষের উপকার করার জন্য আসেন, বন্যায় বাড়িঘর ভেঙে গেছে, আসেন সবাই মিলে বাড়িটা উঠাইয়া দিই। সব সময় মানুষদেরকে কল্যাণের দিকে একটা দল ডাকবে, একত্রবদ্ধ হয়ে ওই দলটার কথা বলেছেন কে? ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়রি। আল্লাহ বলছে, তোমাদের মধ্যে এমন একটা দল অবশ্যই থাকতে হবে, যে দলটা সব সময় মানুষদেরকে কল্যাণের দিকে ডাকবে। কিসের দিকে? ভালোর দিকে, আকাম কুকামের দিকে না। যেই দিকে গেলে আল্লাহ, আল্লাহ রাসূল খুশি হইবে, এমন দিকে ডাকবে সব সময়। এই দলটা থাকা লাগবে। কথা কার? গেল 1 নাম্বার কথা এই আয়াতে। 2 নম্বরে কি? ওয়ায়ামুরুনা বিল মা'রুফে। 2 নাম্বার হলো সব সময় ওই দলটা ভালো কাজের, ভালো ভালো কাজের দিকে পরামর্শ দেবে। কোন কাজ? ওয়ায়ামুরুন, আদেশ করবে সব সময় ভালো কাজ করার জন্য, যে এইখানে তোমরা পর্দায় থাকবা, নামাজ পড়বা, রোজা রাখবা, জাকাত দিবা, স্কুল মাদ্রাসা এখানে নাই, এখানে আমরা সবাই মিলে করে দেব, মসজিদ নাই করে দেব। অর্থাৎ সব সময় সৎ কাজের পরামর্শ দেবে। কোন কাজের?
ভালো কাজের। তাহলে আল্লাহ বলছে এমন একটা দল অবশ্যই থাকতে হবে যেই দলের মধ্যে 1 নাম্বার কাজ হলো ওরা সবসময় ভালোর দিকে মানুষকে ডাকবে, 2 নাম্বার কাজ হলো ওরা সৎ কাজের পরামর্শ দেবে, কখনো অন্যায় কাজের পরামর্শ দেবে না। গোপনে পরামর্শ দেয়, যা গলাটা ফেলাই দিয়া যা লাগে দিব অনেক, কি আছে না নাই কথা কর, এটা কি সৎ কাজ? গোপনে কয় যা আমি তো সামনে যাইতে পারি না, তোরা যাইয়া দাঁড়াইয়া রান্দা লইয়া দান দাই উঠিয়ে দিয়া, এটা কি ভালো পরামর্শ? কথা কন ভালো? এভাবে আপনারা বুঝে নেবেন, সব সময় ভালো পরামর্শ দেবে, কোনো অন্যায়ের পরামর্শ দেবে না। ওয়ায়ামুরুনা বিল মা'রুফ ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার। আর 3 নাম্বার যে কাজটা করে ওরা সব সময় অন্যায় কাজের বাধা দেবে। কোন কাজের বাধা? অন্যায় কাজ আমার বাপ করলো তাকে ছাড় দেওয়া যাবে না, অন্যায় কাজের বিরুদ্ধে রুখে দাঁড়াইতে হইবে। এই কথা কার? এই দলটা আল্লাহ দেখতে চায়। 1 নম্বরে সৎ কাজের আদেশ করতে হবে সমাজে, 2 নম্বরে অন্যায় কাজের বাধা দিতে হবে। এই এলাকায় সিনেমা হল আছে, ভেঙে চুরে ঘুরিয়ে দাও। এই এলাকায় যাত্রা থিয়েটার হয়, বন্ধ করে দাও। এই এলাকায় মদ গাঁজা ইয়াবা আড্ডা আছে, সুদখোর আছে, সব বন্ধ করে দাও। এই অন্যায় কাজের বিরুদ্ধে কথা বলার দরকার আছে না নাই? এই কথা কার? আমার না আল্লাহর? আল্লাহ বলছে যত অন্যায় কাজ আছে এইগুলার বিরুদ্ধে কথা বলতে হবে, এইগুলা প্রয়োজনে বন্ধ করে দিতে হবে, প্রয়োজনে জীবনটাও আল্লাহ রাস্তায় দিয়া বিলীন করে দিয়া শাহাদাতের পেয়ালা অর্জন করতে হবে। এই কথা কার? কথা কন, আমার কথা? সূরা আল ইমরান আয়াত নম্বর 104। ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়রি ওয়া ইয়া'মুরুনা বিল মা'রুফি ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার। আল্লাহ বলে এই তিনটা কাজ যদি কোনো দল দুনিয়ার করতে পারো, আমি আল্লাহ শেষে বলে দিলাম কি, কান খোলা খোলা কইরা, কান খাড়া কইরা শোনেন আল্লাহ কি বলছে শেষে, উলাইকা হুমুল মুফলিহুন। কেবলমাত্র শুধুমাত্র এই দলটাই আমি আল্লাহর সফলকামী জান্নাতি দল। কথা কার? শুধুমাত্র আল্লাহর জান্নাতি দল, সফলকামী দল। তাহলে সফলকামী দল না হইলে কি জান্নাত পাওয়া যায় কন? তাহলে ঘর থেকে শুরু কইরা রাষ্ট্র পর্যন্ত অন্যায় দেখলে রুখে দাঁড়ানোর দরকার আছে না নাই? এর বিরুদ্ধে কথা বলা, প্রয়োজনে ক্ষমতা থাকলে বন্ধ করার দরকার আছে না নাই? কথা কন, মুখ দ্বারা হোক, কথার দ্বারা হোক, ঘৃণার দ্বারা হোক, যেভাবে হোক অন্যায় দেখছেন বাকি বন্ধ করার চেষ্টা করতে হবে। এর জন্য আল্লাহ রসুল বলেন, যারা অন্যায় দেখে চুপ থাকে, কথা বলে না, এই মানুষগুলা দুনিয়ার মধ্যে বোবা শয়তান, এইগুলা আমার উম্মত না। এগুলা কি না? এইগুলো ইমানদার না, এইগুলো উম্মত না, এগুলা হচ্ছে পৃথিবীর মধ্যে বোবা শয়তান। কি শয়তান? শয়তান তো শয়তান, বোবা শয়তান, কারণ ও কথা কয় না। কি কয় না? অন্যায় দেখছে কথা বলে না। এখন কথা যা আমরা বলি, মুখ থেকে অনেকে কথা বলি, কথা বললে পেটের ভাত হজম হয়ে যায়, আছে না নাই?
মানুষের কথা মনে রাখবেন, থাপ্পড় দিলে মাইনে নেওয়া যায়, কিন্তু কিছু কথা আছে দিলের ভিতরে গাইতে যায়, আছে না নাই? আমিও জীবনে মাঝে মাঝে বলছি, কিছু কথা মানুষের এমনভাবে লাগছে যে আমি মাফ করছি কিন্তু বলতে পারি না। কি আছে না নাই কথা কথা? এমনও কথা বলবেন না, এমনও কথা জীবনে শুনেছি সেজদায় পইরাও চোখের পানি রাখতে পারি নাই, এমনও দিন আমার গেছে। আল্লাহ তাআলা এই মানুষগুলোর হেদায়েত দেউক, সকল বলেন আমিন। আল্লাহ তাআলা কথা বলার আগে আমাদের হিসাব করা উচিত, আমার কথায় কষ্ট পায় কিনা কেউ। কারণ সকল সিদ্ধান্তের মালিক কে? তিনি সব গুছাই দিতে পারেন, তিনি আপনার জবানের কথা ইনশাআল্লাহ বন্ধ করতে পারেন, তিনি আপনার হাত পঙ্গু বানাইয়া হাঁটাইতে পারে। ঠিক না বেঠিক বলেন? কথা বলার আগে, আপনি কাজ করার আগে হিসাব করা উচিত, আমি কোন রাস্তায় যাচ্ছি, কোন কথা বলছি। আল্লাহ তাআলা আমাদেরকে সকলকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করুন, সকল বলেন আমিন। সম্মানিত অতিথিবৃন্দ, বলতেছিলাম অন্যায়ের বিরোধিতা করতে হবে। ইরাকের শাম রাজ্যে, ইরাকের মধ্যে কারবালার প্রান্তরে কুফা নগরীতে যখন ইয়াজিদ বাদশা হলো, তিনি অগণতান্ত্রিকভাবে বাদশা হয়েছিল। তিনি কোরআন মানত না, হাদিস মানত না, রসুল মানত না, অথচ পাগড়ি পরতো, নামাজ পড়তো, অন্যায় কাজ করতো। ইয়াজিদ ওইখানের গভর্নর নিযুক্ত করছিল। এই ইয়াজিদ আরেকজনকে গভর্নর নিযুক্ত করছিল ইয়াজিদ। ওই ইয়াজিদ যাকে গভর্নর নিযুক্ত করেছিল, তিনি ছিল তার চেয়ে বড় শয়তান, ইবলিস শয়তান। তারা কোনো রসুল মানত না, ইসলামের আইন মানত না, অথচ পাগড়ি পরতো, নামাজ পড়তো, সব করতো আকাম। আর মদিনায় যত বড় বড় ইসলামী দলের নেতা ছিল সকলকে ডাক দিয়ে বলেছিল, এখন যেমন ডোনাল্ড ট্রাম্প সারা বিশ্বের নেতা আছে না নাই, যা বলে তাই শোনা লাগবে। ঠিক ওই সময় বলেছিল ইয়াজিদ, আমার কথা শোনা লাগবে, মদিনায় যত নেতা আছো, যত সাহাবীরা আছো, আমি যা বলবো তাই মানা লাগবে, আমার কথা মতো চলা লাগবে। কিন্তু বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একমাত্র নাতি ইমাম হোসাইন বলেছিল, এই কথা আমি মানতে পারবো না। ওই কুফা নগরী ইয়াজিদ সরকারের এই আইন আমি মানতে রাজি না। যেই রসুল দান দান মুবারক উহুদের ময়দানে শাহাদাত বরণ করেছে, নামাজ কায়েম করতে যাইয়া, ইসলাম কায়েম করতে যাইয়া, কোরআনের রাজ কায়েম করতে যাইয়া, যেই নবী জীবনের সর্বশক্তি উজাড় করে রাস্তায় নিজের রক্ত বিলিয়ে দিয়েছেন, ওই নবীর উম্মাত হয়ে, ওই নবীর নাতি হইয়া আমি এটা মানতে পারি না। সাথে সাথে তিনি 72 জন যোদ্ধা নিয়ে সেই কুফা নগরীর দিকে রওনা দিলেন প্রতিবাদ করার জন্য। বলুন আল্লাহু আকবার। ইয়াজিদ সরকার চিঠি দিল, আপনি আসেন, আপনি নত হন, স্যালেন্ডার করেন। ইমাম হোসেন বলল, মোটেই সম্ভব না। কারবালার প্রান্তরে 9 মুহররম তারিখে, এখন মুহররম মাস, কোন মাস কথা কন না, মুহররম মাস, 9 মুহররম মাসের সন্ধ্যা বেলায় তিনি পৌঁছে গেলেন কারবালার প্রান্তরে কুফা নগরীতে।
ফেললো আর বলল, শোনো ও ইমাম হোসাইন, তুমি আত্মসমর্পণ করো, ইয়াজিদের সামনে তোমার শির উচ্ছেদ করা হবে, তোমাকে দুনিয়ার থেকে বিলীন করা হবে, অথবা আমাদের আইনের সামনে, সংবিধানের সামনে মাথা নত করা লাগবে। বলুন না নাউজুবিল্লাহ। দুনিয়ার মানুষের মন গড়া মতবাদের সামনে মাথা নত করা জায়েজ নাই, মনে রাখবেন, এটা কবিরা গুনাহ, ঠিক না বেঠিক বলেন? ইমাম হোসাইন বলল, খবরদার, আমি বিশ্বনবীর নাতি, প্রয়োজনে আমার জীবন উৎসর্গ করব, কিন্তু আল্লাহ, আল্লাহ রসুলের সংবিধান ছাড়া কোন সংবিধানের সামনে ইমাম হোসাইন মাথা নত করবে না। বলুন না সুবহানাল্লাহ। ইমাম হোসাইন সেখানে তাঁবু গাড়লেন, রাত্রি যাপন করলেন, কিন্তু কঠিন হুঁশিয়ার দিল ইয়াজিদের সেনাবাহিনীরা, আর্মি বিডিআররা, যে 6000 ঘেরাও করে আছে যে তোমার রাত পোহালেই তোমার গর্দান নেওয়া হবে। ইমাম হোসাইন প্রস্তুত। ইমাম হোসাইন বলে দিল, তার সাথে 72 জন সেনাবাহিনী ছিল, তার মধ্যে মহিলারা ছিল 32 জন। কয়জন? তার স্ত্রী এবং ছোট্ট কোলের সন্তানও ছিল তার মধ্যে, আর পুরুষ ছিল মাত্র 40 জন। কয়জন? কথা কন, 40 জন, মোট 72 জন। রাত্রিবেলা ইমাম হোসেন ডাক দিয়ে বলল, ও আমার কলিজার টুকরা সাহাবীরা, সাথীরা, ওরা নাকি আমার গলা উচ্ছেদ করবে, সব হত্যা করে দেবে, দুনিয়ায় বাঁচার রাস্তা নাই, শহীদ হয়ে যাব সম্ভবত। তোমাদেরকে আমি অনুরোধ করছি, আমার জন্য তোমাদের জীবন দেওয়া লাগবে না, তোমরা এখান থেকে সব মদিনায় ভেগে যাও। সমস্ত সাহাবীরা কেঁদে উঠলো, ফু ফু করে কেঁদে উঠলো। সবাই হু হু করে ডাক দিয়ে বলল, ইমাম হোসাইন, আমরা নবীর কলিজার টুকরা নাতিকে ছেড়ে যেতে পারবো না, প্রয়োজনে আপনার জন্য আমরাও জীবন উৎসর্গ করে দেব। কারণ এই কিয়ামতের মাঠে যদি আপনি শাহাদাত হয়ে ওঠেন, শাহাদাতের পেয়ালা অর্জন করেন, আর কিয়ামতের মাঠে আল্লাহ যদি কাঠগড়ায় দাঁড় করে দেয় যে ইমাম হোসাইনকে থুইয়া, আমার নাতিরে থুইয়া তোমরা কেমনে পালাইয়া গেলা? ইয়া ইমাম হোসাইন, প্রয়োজন আপনার জন্য জীবন দিয়া দেব, আমরা পালাইয়া যাইব না। সকালবেলা ফজরের নামাজ হয়ে গেল, ইমামতি করলেন ইমাম হোসেন। ওই ইয়াজিদের দলের লোকেরাও নামাজ পড়লো, অথচ তারপর সাথে সাথে তাকে পাকড়াও করলো। যুদ্ধ করতে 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 জোহরের নামাজের আগ পর্যন্ত একটু আগে 40 জন দুনিয়ার থেকে শাহাদাত বরণ করলো। কয়জন? 40 জন। পুরুষ নাই, আছে কে? শুধুমাত্র ইমাম হোসাইন, যাকে হত্যা করতে চায়, যার কল্লা কেটে নিতে চায় ইয়াজিদ, এই শুধু ইমাম হোসাইনই বেঁচে আছে, আর কেউ বেঁচে নাই। ইমাম হোসাইন যুদ্ধ করলো, তার সেনাবাহিনীরা 40 জন শেষ হয়ে গেল, অনেক কাফের হত্যা করে ফেললো, কিন্তু বেঁচে নাই কেউ, 40 জন শেষ, কারণ তাদের হাজার হাজার সেনাবাহিনী কারবালার প্রান্তরে। ইমাম হোসেন একটা দৌড় দিয়ে আল্লাহু আকবার বলে শেষ বিদায় নেওয়ার জন্য তাঁবুর মধ্যে গেল। সেখানে 32 জন নারী ছিল, বাচ্চারা ছিল। ডাক দিয়ে বলল, তোমাদেরকে আল্লাহর জন্য আল্লাহর রাস্তায় রেখে যাচ্ছি, তোমাদের দেখাশোনা আল্লাহ করবে, আল্লাহর হাওলায় রেখে যাচ্ছি। ডাক দিয়ে স্ত্রী বলল, কলিজার টুকরা স্বামী, আমাকে কি বললা? বলল, তোমাকেও আমি শেষ বিদায়ের মতো বলে যাচ্ছি, আল্লাহ যদি দেখা করায় কাল কিয়ামতের মাঠে জান্নাতে দেখা হবে। বলুন না সুবহানাল্লাহ। কারণ আমার নানার রক্তে গড়া এই ইসলামকে আমি বিলীন হতে দেব না।
আমার সাথীরা চলে গেছে, প্রয়োজনে আমিও যুদ্ধ করে ঘোড়ার পিঠে চড়ে এখন দুনিয়ার থেকে বিদায় নেব, তারপর আমি মাথা নত করব না। বলুন না সুবহানাল্লাহ। অন্যায়ের বিরুদ্ধে মাথা নত করা যায় করে নাই সাহাবীরা, ঠিক না বেঠিক বলেন? সম্মানিত অতিথি এবং দর্শক বৃন্দ, সব শেষে স্ত্রী, এই যে ইমাম হোসেনের স্ত্রী, ছোট ছোট্ট কোলে একটা বাচ্চা ছিল, দুধের বাচ্চা, ডাক দিয়ে বলে, প্রাণের স্বামী, যুদ্ধ পরে করো, এই কয়েকদিন যাবৎ ঘরে খানা নাই, পানি নাই, আমার বুকে দুধ নাই, দুধ পায় না, বাচ্চাটা কান্নাকাটি করে আর পানি পানি করে। এই বাচ্চাটারে কারবালার ফোরাত নদী দিয়ে একটু পাশ দিয়ে পানি পান করাইয়া যাও, তোমার কাছে আর কোনো আমার চাওয়া পাওয়া নাই। স্ত্রী কান্দে, মহিলারাও কান্দে, বলুন আল্লাহু আকবার। স্ত্রী কান্দে, ইমাম হোসেন চোখের পানি তো সামলাতে পারছে না। সন্তানটা যখন হাতের মধ্যে নিয়ে যোদ্ধাদের সামনে দাঁড়ায়া হাতের মধ্যে উঁচা করে সন্তানটাকে ডাক দিয়ে বলল, ওই ইয়াজিদের সেনাবাহিনীর একটু থামো, যুদ্ধ বন্ধ করো, তোমাদের কাছে আমার করজোর মিনতি, আমি জানি আমি শাহাদাতের পেয়ালা অর্জন করব, আমাকে হত্যা করবা, কিন্তু এই দুধের শিশুরা একটু পানি পানি বলে কান্দে, তোমরা কারবালার প্রান্তরের এই ফোরাত নদীর একটু কিনারা ফাঁক করে দাও, আমি একটু পানি পান করে আমার বাচ্চাটার মায়ের কোলে দিয়ে আসি। সবাই এক বাক্যে বলো, কোনোদিনও শত্রুকে পানি পান করতে দেওয়া যাবে না। বলুন না নাউজুবিল্লাহ। দুধের শিশুটাকেও পানি পান করাতে দিলেন না। সাথে সাথে সবাই তীর ধনুক ছুড়ল শিশুটার উপরে। ওই শিশুটার বুকটা ঝাঁঝরা হয়ে, আল্লাহু আকবার বলেন সবাই, ওই বা বুকটা ঝাঁঝরা হয়ে উড়ে গেল, রক্তে ধর ধরে রক্ত বেরিয়ে আসলো বাচ্চাটা থেকে। ইমাম হোসেন বাচ্চার রক্তগুলা খামলে ধরে দুই হাত দিয়া চেহারার মধ্যে মেখে দিয়া ডাক দিয়ে বলল, আল্লাহ তাকাইয়া দেখো আমার কলিজার টুকরা সন্তান পানি পানি বলে কাঁদছে, তাকে ইয়াজিদের সেনাবাহিনীরা দুনিয়া থেকে ধূলিসাৎ করে দিয়েছে। বলুন না নাউজুবিল্লাহ। আল্লাহু আকবার বলে দৌড় দিয়ে তাঁবুর মধ্যে গেল ইয়াজিদ। ইয়াজিদের সামনে না দাঁড়িয়ে ইমাম হোসেন তাঁবুর মধ্যে দৌড়ায় যাইয়া বলে, নাও কলিজা টুকরা স্ত্রী, তোমার সন্তান নাও, জন্মের তরে পানি পান করছে, আর কোনোদিন কিয়ামত পর্যন্ত পানি চাবে না, তোমার সন্তানের পানির দৌড় ছাড়লেন। আল্লাহু আকবার বলে তিনি ওই ইয়াজিদের সেনাবাহিনীদেরকে হত্যা করতে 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 এমন এক পর্যায়ে অসুস্থ হয়ে পড়লো, জীবনের দিকে চান নাই, আল্লাহর ইসলামকে বাস্তবায়নের জন্য কোপ খাইছে, গুলি খাইছে, তীর বিদ্ধ হয়েছে। তারপর ডাক দিয়ে বলছে, ইয়াজিদের বাচ্চারা শোনো, আমাকে চেনো না, তোমরা কি জানো না আমি নবীজির নাতি, আমার এমন কোন দেহের মধ্যে এমন কোন জায়গা নাই রসুল চুমা খায় নাই, তোমরা এইভাবে আমার নির্মমভাবে হত্যা করিও না। কেউ শোনে না। তারপরে বলে তোকে হত্যা করব। সব শেষে ইমাম হোসেন চিন্তা করলো শহীদ তো হবই, কাউকে ছাড়া যাবে না। কচু কাটা দিলেন সবাইকে। ফোরাত নদীর তীরে যাইয়া ঘোড়ার পিঠ থেকে পড়ে গেলেন। সেখানে নাইমা পানির তৃষ্ণায় দৌড়াইতে দৌড়াইতে অস্থির হয়ে গেছে, গলার হা করে কথা বলতে পারছে না। ফোরাত নদী দিয়ে একটু পানি পান করবে নিয়াত করছে, পানি উঠাইছে, সাথে সাথে সন্তানের কথা মনে পড়ে গেছে।
ডাক দিয়ে বলে, আল্লাহ, যেই সন্তান ফোরাত নদীর পানি খাইতে চাইছিল খাওয়াইতে পারি নাই, এই সন্তানকেও গুলি করে মারছে, আমিও পানি খাবো না। ফিক্কা মাইরা পানি ফেলাইয়া দিয়ে না খেয়ে আবার যুদ্ধ শুরু করে দিলেন, ঘোড়ার পিঠে চড়লেন। যুদ্ধ করতে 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 এক পর্যায়ে ইয়াজিদের সেনাবাহিনীরা ইমাম হোসাইনকে দুনিয়া থেকে বিদায় করে দিয়ে গলাটা আলাদা করে ফেললেন, দলটা আলাদা করে ফেললেন, পাগুলো আলাদা করে ফেললেন। এরপর ঘোড়ার পিঠে, ঘোড়ার পায়ের সাথে রশি বেঁধে ইমাম হুসাইনের দেহটাকে তপ্ত মরুভূমির মধ্যে দৌড়াইছে আর ফুর্তি করছে। বলুন না নাউজুবিল্লাহ। এক পর্যায়ে সেনাবাহিনীরা ইমাম হুসাইনের সেই গলাটা, কাটা গলাটা প্লেটের মধ্যে করে বাদশাহ ইয়াজিদের সামনে রাখলো। সেই স্বর্ণের চেয়ারে বসা, গদিতে বসা, আর লাঠি দিয়া বারবার ইমাম হুসাইনের দাঁতের মধ্যে, মুখের মধ্যে খোঁচা মারে আর কয়, ইমাম হুসাইন এখন কেমন বোঝো, আমারে সম্মান করো না। বলুন না নাউজুবিল্লাহ। সাথে সাথে ওখানে জায়েদ নামক এক সাহাবী ছিল, ডাক দিয়ে চিৎকার মেরে উঠে বলছে, সাবধান, এতক্ষণ যা করছো মেনে নিয়েছি, যেই ঠোঁটের মধ্যে বারবার লক্ষ লক্ষ বার ইমাম হুসাইনের ঠোঁটের মধ্যে রসুল চুমা খেয়েছে, সেই জায়গায় লাঠি দিয়ে খোঁচা মারছো, এটা কিন্তু আমরা বরদাস্ত করতে পারবো না। বলুন আল্লাহু আকবার। এমনি ভাবে ইমাম হুসাইনকে এই ইয়াজিদের বিরুদ্ধে, কোরআনের বিরুদ্ধে কথা বলার কারণে দুনিয়া থেকে কারবালার ময়দানে শাহাদাত বরণ করছে। বলুন আল্লাহু আকবার। ইতিমধ্যে এই গেল 10ই মুহররম শুক্রবার এই যুদ্ধ গেল। এরপরে 10ই মুহররম শেষ, এর পরের দিন কি? 11ই মুহররম। কি এই রাত্রে 10ই মুহররম রাত যেদিন শেষ হলো, পরের দিন 11ই মুহররম উম্মে সালামা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রীর ঘর থেকে কান্নার আওয়াজ ভেসে আসে। সমস্ত মহিলারা আশেপাশে দৌড়ে আসলো। উম্মে সালামা রসুলের স্ত্রী, কি হয়েছে আপনার, কেন আপনি হু হু করে ঘরের মধ্যে বসে কাঁদছেন? বলল, আজকের রাত্রে আমি স্বপ্নে দেখেছি বিশ্ব নবী আমার ঘরে এসে কাঁদছে, গায়ের মধ্যে ধুলাবালি, দাড়ির মধ্যে ধুলাবালি, রক্ত মাখা গায়ে কান্নাকাটি করছে আর দৌড়দৌড়ি করতেছে। আমি ময়দানে গড়াগড়ি খেয়েছি এবং কেঁদেছি, সেই রক্ত মেখে এসেছি। কাল কিয়ামতের মাঠে আমি এই রক্ত মেখে আমার ইমাম হোসাইনের বিরুদ্ধে পক্ষে সাক্ষী হইয়া কিয়ামতের মাঠে দাঁড়িয়ে যাব। বলুন আল্লাহু আকবার। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়্যিনা ওয়া শাফিয়িনা ওয়া হাবিবানা ওয়া মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া বারাক ওয়া সাল্লিম।
সম্মানিত অতিথিবৃন্দ, এই ছিল রসুলের আশেক তার হোসাইন, ইমাম হোসাইন এবং সাহাবীরা রসুলের জন্য, আল্লাহর বিধানের জন্য প্রয়োজনে সেই দিনে দিন দুপুরে কারবালার মাঠে তার জীবনটা উৎসর্গ করে দিয়েছে। বলুন আল্লাহু আকবার। আমরা অন্যায়ের বিরুদ্ধে প্রয়োজনে আমাদের সাধ্য মতো কথা বলবো, রাজি আছি আমরা ইনশাআল্লাহ? তাহলে আল্লাহর দলে থাকতে পারবো, জান্নাতি দল হইতে পারবো। আল্লাহ তাআলা যেন আমাকে সহ সকল ভাইকে আল্লাহ আল্লাহ রসুলের আশেক বানাই দেয়। সকল বলেন আমিন। আজকে একটা আশ্চর্যজনক দোয়া আছে আমাদের এখানে। আপনারা সবসময় তো মা বাবার জন্য দোয়ার জন্য মিষ্টি আনেন, ঠিক না বেঠিক বলেন? আজকে আমাদের মধ্য থেকে